সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি কবির, সুদূর অস্ট্রেলিয়া থেকে আমি এখন ক্রোয়েশিয়া শুধু আপনাদেরই জন্য, বিশেষ করে যারা মিডল ইস্টে আছেন, আপনারা যারা আছেন Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain, এগুলা দেশে এখন আমি ক্রোয়েশিয়াতে অনেক কথা হয়েছে বিভিন্ন কোম্পানির সঙ্গে। আমাদের লোক দরকার, bus driver, taxi driver, food delivery, restaurant worker, barista, coffee maker, mechanic, এখন also taxi driver and also any job like housekeeping, construction worker, carpenter, welder, painter, yes, maker. এখন আপনারা যদি ক্রোয়েশিয়াতে আসতে চান, আমরা হলাম সব থেকে রিলায়েবল কোম্পানি। আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউরোফ্লাই। আমাদের হেড অফিস হলো দুবাইতে এবং আমাদের কোম্পানির also branch in Australia and we are very reliable company. আমরা অনেক দেশে একটা কোম্পানি রান করি, বাংলাদেশে এবং কিছু এশিয়ান কান্ট্রিতেও আছে। আমরা আসলে আমাদের বিজনেস এক্সপ্যান্ড করতেছি ইউরোপের বিভিন্ন দেশে। কারণ আমরা অবশ্যই কাজ করতেছি Croatia, Romania, Hungary, Bulgaria, Poland and also Slovakia. তো আজকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Thank you.